অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি টুইট বার্তায় অভিনন্দন জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন বা ইয়া হচ্ছে। নতুন একটি তথ্য জানাতে চাই আপনাদেরকে, এরই মধ্যে অনেকেই হয়তো জেনেছেন, সেটির একটু পর্যবেক্ষণ বিশ্লেষণ দিতে চাই। আমার যারা প্রবাস তথ্য কেন্দ্রের বন্ধুরা, ফলোয়াররা যারা আছেন, সদস্যরা নিয়মিত যারা দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকারে অন্য যারা আছে তাদের একটু আপনারা নিশ্চয়ই তাদের সবাইকেই চিনবেন। বিশিষ্ট নাগরিক হিসেবে যারা পরিচিত, সালেহউদ্দিন আহমেদ, এরপরে আছেন AFM Hasan Arif, brigadier general অবসরপ্রাপ্ত M Sakhawat Hossain, Touhid Hossain, doctor Asif Nazrul, Sharmin Murshid, Adilur Rahman Khan, Syeda Rizwana Hasan, Supradip Chakma, Farida Akhtar, Bidhan Ranjan Roy, AFM Khalid Hasan, Nurjahan Begum, Faruk E Azam, Mohammad Nahid Islam. এটি হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের যে সমন্বয়কারী তাদের মধ্যে অন্যতম নাহিদ ইসলাম, এবং সমন্বয়কারী আরেকজন আছে আসিফ মাহমুদ। অর্থাৎ দুজন শিক্ষার্থী এই যে অন্তর্বর্তীকালীন যে সরকারের উপদেষ্টা হিসেবে ওনারা শপথ গ্রহণ করেছেন। এবং যেই বিষয়টি নিয়ে আসলে এই তথ্যগুলো আপনাদেরকে দেয়া, সেটি হচ্ছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি টুইট বার্তায় অভিনন্দন জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এবং সেখানে যেটি লিখেছেন উনি, আমি বাংলা একটু আপনাদের জন্য বলতে চাই। প্রফেসর মোহাম্মদ ইউনূসকে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য আমার শুভেচ্ছা। আমরা হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করে স্বাভাবিক অবস্থায় দ্রুত ফিরে আসার জন্য আশা প্রকাশ করছি। শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের জন্য আমাদের উভয় জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে ভারত বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এটা হচ্ছে যে নরেন্দ্র মোদী তিনি অভিনন্দন জানিয়ে দিয়েছেন। বাস্তবতা হচ্ছে প্রতিবেশী দেশ হিসেবে ভারতের পছন্দ বা চাওয়ার ক্ষেত্রে যেটি হয় যে বাংলাদেশে এখন আসলে কোন সরকার আছে, কারা দায়িত্বে আছে, এটি সব দেশের ক্ষেত্রে দেখা যায় যে এমনটিই হয় যে কারা আসলে ক্ষমতা আছে, দায়িত্বে আছে, তাদের সাথে সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে কাজ করতে চান। এটি হলো বাস্তবতা। এই প্রতিবেদনের মূল বিষয় আমি তথ্যগুলো দিচ্ছি, সেটা হচ্ছে উনি বলেছেন যে হিন্দু এবং সংখ্যালঘুদের নিরাপত্তা এবং সুরক্ষার বিষয়টি। ভারতের পশ্চিমবঙ্গের একটি গণমাধ্যম রিপাবলিক বাংলা, তারা যেইভাবে খবর প্রচার করছে বাংলাদেশ প্রসঙ্গে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের রক্ষা করবে ভারত, এরপরে আরও এরকম বেশ কিছু খবর, বাংলাদেশের আন্দোলনে পাকিস্তান যোগ, দিকে দিকে নৈরাজ্য সহিংসতা, অর্থাৎ ভারতের বেশ কিছু গণমাধ্যম এবং 1 কোটি হিন্দু শরণার্থীকে বাংলায় আসছে, প্রস্তুত থাকুন, এটি বলেছে বিজেপির নেতা পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী, তিনি বিরোধী দলীয় নেতা বিধানসভায়। এরকম আরও কিছু খবর ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন বা ইয়া হচ্ছে। আমি একজন সংবাদকর্মী হিসেবে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, আমার জেলা রাজবাড়ী এবং আমার আশপাশে এবং সারা বাংলাদেশে যেভাবে ইন্ডিয়ার এই গণমাধ্যমগুলো প্রচার করছে বা ভারতের প্রধানমন্ত্রী তিনিও যে উদ্বেগ প্রকাশ করেছেন, বাংলাদেশের বাস্তবতাকে আসলেই কি তেমন? এই প্রশ্নটি আমি করছি এই বাংলাদেশ থেকে যারা এবং প্রবাসে যারা দেখছেন এই খবর, এই প্রতিবেদনটি, তারা একটু চিন্তা করুন তো আসলে কি বাস্তবতা এমন কিনা, এতটা উদ্বেগজনক পরিস্থিতি বাংলাদেশে আছে কিনা। হ্যাঁ, সহিংসতা হচ্ছে, যেটি অবশ্যই নিন্দনীয়, কিন্তু সেই সহিংসতা কোনোভাবেই সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায়েরকে টার্গেট করে নয়। আমি আমার রাজবাড়িতে আমার বাড়ির প্রতিবেশী আশপাশে যারা আছে নিরাপদে, কখনো তো এই চিন্তাও আমাদের কারো মধ্যে দেখিনি সেখানে যে কে হিন্দু কে মুসলিম, কে কার উপরে নির্যাতন করবে, ছোট বড় কে, এই চিন্তা তো মাথার মধ্যেই কখনো আসে না। অনেকে বাংলাদেশ থেকে ভারতে গিয়েছে, পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছে, তারা গিয়েছে নিজেদের স্বাচ্ছন্দ্যের কারণে অথবা ব্যক্তিগত কোনো সমস্যার কারণে, কিন্তু সাম্প্রদায়িক কোনো ইস্যুতে বাংলাদেশে অন্তত আমি যাদেরকে জানি চিনি, এটি কিন্তু সেই অর্থে মোটা দাগে হয়নি। এবার যেটি হচ্ছে সেটি শুধু আমার এই পর্যবেক্ষণ সেটি নয়, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে বাংলাদেশের বাস্তবতা আসলেই এমন নয় যেমনটি বলা হচ্ছে ভারতের কিছু গণমাধ্যমে। এই ক্ষেত্রে আমি দুজনের রেফারেন্স আপনাদেরকে দিতে পারি। রিপাবলিক বাংলাতে যেই খবরটি বা যে প্রতিবেদনটি বারবার ফলো করে প্রচার করা হচ্ছে, সেখানে বাংলাদেশ ইসকনের যিনি সভাপতি আছেন তার সাক্ষাৎকার নিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি নিজেই বলেছেন যে বাংলাদেশে ইসকন মন্দির রয়েছে 132টি, এর মধ্যে মাত্র একটি মন্দির মেহেরপুরে, সেটিতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে, সেটি সম্ভবত ভাড়া বাড়িতে তিনি যেটি বলছিলেন।
আমাদের একটা মন্দির, মেহেরপুরের একটা ছোট মন্দিরে আমরা আমরা ভাড়া বাড়িতে একটা ইসকনের প্রিচিং সেন্টার করেছিলাম। সেখানে সেই বাড়িটাকে পুরা মন্দিরটাকে সব জ্বালিয়ে দিয়েছিল। তারপর থেকে আমাদের ভয় আরো বাড়ছিল। আমরা তো বাড়ি ঘর ছেড়ে এসেছি। মন্দিরে আমাদের প্রায় বাংলাদেশে 132টা ইসকন মন্দির আছে এবং মন্দিরে আমরা সবসময় থাকি। আমরা সবসময় তো দেখছি।
যার ইন্টারভিউ প্রচার করা হচ্ছে তিনি বলছেন যে বাংলাদেশে 132টি ইসকন মন্দিরের মধ্যে মাত্র একটি মন্দিরে ভাঙচুরের ঘটনা ঘটেছে, যেটি উনি জানিয়েছেন। একই সাথে আইনজীবী গোবিন্দ পরামানিক, যিনি বাংলাদেশ হিন্দু মহাজোটের মহাসচিব, তিনি যেটি বলেছেন যে বাংলাদেশে যেই হিন্দু নিধন চলছে এই বিষয়ে যে খবরটি ভারতের গণমাধ্যমে প্রচার করা হচ্ছে কিছু কিছু গণমাধ্যমে, সেটি একেবারেই অসত্য এবং মিথ্যা।
সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে।
এরপরেও যেটুকুই হয়েছে, যদি দুটি একটি চারটি ঘটনাও হয়ে থাকে, অনেক জায়গায় কিছু কিছু হয়েছে, এটি একেবারে হয়তো রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে তাদের উপরে হামলার ঘটনা ঘটেছে, সেটিও কিন্তু নিন্দা করার মতো। আমি যেমন আমার রাজবাড়িতে আমার জেলাবাসীর প্রতি আমি যে আহ্বানটি জানিয়েছি বা যেই পরিস্থিতি, সেটি হচ্ছে কোনোভাবে কোনো সাম্প্রদায়িক সহিংসতা বা সাম্প্রদায়িক আক্রমণ তো দূরের কথা, রাজনৈতিক প্রতিপক্ষের উপরে যেন কেউ হামলা না করেন। আমি রাজবাড়ির সন্তান হিসেবে রাজবাড়ির যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, আমার সদর উপজেলার যারা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ আছেন, যারা আমাকে স্নেহ করেন, তাদের প্রতি আমি একেবারে খুব উদাত্ত আহ্বান এবং দাবি নিয়ে এই আহ্বানটি জানিয়েছি। এবং সেখানে আমরা দেখেছি যে রাজবাড়ির সংসদ সদস্য ওনার পারিবারিক প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট হয়েছে। সেখানে দেখা গেছে উৎসুক জনতা এবং কয়েকজনকে পাওয়া গেছে তারা ক্ষমতাসীন আওয়ামী লীগ দলেরই তারা সমর্থক, এবং সেখানে বিএনপি নেতৃবৃন্দ বা স্থানীয় এলাকাবাসী গণ্যমান্য ব্যক্তিরা যারা আছেন তারা সেগুলো উদ্ধার করছেন বা রক্ষা করছেন, এমন ঘটনাও কিন্তু ঘটেছে।
আপনি কোন দল করেন? আমলিগ করতেছে। উনি আমলিগ করেই আজকে যে এগুলা এই যে নসিমন করে লুট করতেছিল, কিন্তু এগুলা দোষ দেবে বিএনপির পরে।
লুটকারি এক ছিল পাকিস্তানি, আর লুটকারীরা পালা চলে গেছে। বলেছে নাই কেরামত কাজী সাহেবের মিল লুট করতেছে আওয়ামী লীগ, অথচ এইগুলা দুদিন পরে বিএনপির ঘরে উঠাবে। একটা ভ্যানালার আমরা ধরলাম, সে বলে আমি আওয়ামী লীগ করি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখেন সাধারণ জনগণ এভাবে লুটপাট করতেছে, পরবর্তী গেলে তো বিএনপির উপর দোষ চাপানো হবে। এই দেখেন।
সারা দেশেই কিন্তু এখন বাস্তবতা হচ্ছে সেটি, এবং রাজনৈতিক প্রত্যেকটি দল, সেনাবাহিনীর প্রধান এবং যেই ছাত্র আন্দোলনের সমন্বয়কে সবাই কিন্তু এই আহ্বান জানিয়েছেন কোনো রকম সহিংসতা সংঘাত যেন না হয়, যেটি নতুন শপথ নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর Muhammad Yunus তিনিও কিন্তু এই আহ্বান জানিয়েছেন দেশবাসীর প্রতি। তার মানে বাংলাদেশের বাস্তবতা যেমন আসলে সেটি কিন্তু ভারতে আসলে আমরা সেটি উল্টোভাবে ব্যাখ্যা করা হচ্ছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, যে যেখানে আছেন। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।